1886 সনের 1 জানুয়ারি শ্রী রামকৃষ্ণদেবের নিজেদের ভক্তদেরকে এই কল্পতরুর রূপে আশীর্বাদ করেছিলেন, বলেছিলেন যে তোমাদের চৈতন্য হোক।
আমি এসেছি এই 10 দিন হলো।
এটির জন্যই এই কল্পতরু উৎসব সারা পৃথিবীতে মানিত হয়। তো চলুন, কল্পতরু উৎসব
জয় মা, জয় মা, জয় মা।
আসামের ধুবড়ি জেলার শ্রীরামকৃষ্ণ মঠে যেটি উদযাপিত হয়েছে সেটাই আপনাদের সাথে দেখাতে চলেছি।
হরি বল, হরি বল, হরি বল, হরি।
ভালো লাগলে একটি লাইক করবেন, আর যদি অতি ভালো লেগে থাকে বা শ্রীরামকৃষ্ণকে যারা ভালোবাসেন তাদেরকে বলবো ক্রিয়েটার পেজ 1982কে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন নতুন নতুন এই রকম ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য।
জয় ভগবান শ্রীরামকৃষ্ণ দেব কি জয়, মহামায়ী কি জয়, স্বামীজি মহারাজ জি কি জয়, গঙ্গা মাই কি জয়, কল্পতরু ভগবান শ্রীরামকৃষ্ণ দেব কি জয়।
তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওর দিকে যাওয়া যাক।
সবার তো ধুবড়ি নাম শোনা হয়েছে অনেকদিন ধরে, তা এখানে অনেক লোক ভক্তরা সমাবেত হয়েছে।
দেখে ভালো লাগছে যে ঠাকুরের কথা শুনবো বলে আমরা এত লোক সমবেত হয়েছি। ও বলছিল যে 1000 লোক প্রসাদ পাবে, প্যাকেট পাবে। তাই আমি বললাম, প্যাকেট তো পাবে 1000, কিন্তু কতজন লোক? ও বলে 450 চেয়ার পেতেছি। তা মোটামুটি অনেক লোক হয়েছে, এদিকে চেয়ারগুলো ফাঁকা আছে। তা যাই হোক, তো মোটামুটি 300 লোক তো হয়েইছে আর কি। তো খুব ধন্যবাদ আপনাদের। আজকে আপনারা ঠাকুরের নামে কল্পতরু দিবসে আমরা এখানে সমবেত।